নির্বাচনে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও কক্সবাজার ১ আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী সালাহউদ্দিন আহমদ। তিনি বলেন, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে গণমানুষের প্রত্যাশা একটি সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ ও অবাধ নির্বাচন। শহীদের রক্তের আকাঙ্ক্ষা নিরপেক্ষ ভোট গ্রহণের মাধ্যমে দেশে একটি সত্যিকার গণতান্ত্রিক ও রাজনৈতিক সরকার গঠিত হবে। জনগণ তাদের ভোটের অধিকার প্রয়োগ করার জন্য উন্মুক্ত হয়ে আছে। শুক্রবার বিকেল ৩:৪৫টায় কক্সবাজার জেলা রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসক কার্যালয়ে মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম শেষে সাংবাদিকদের তিনি কথা বলেন। জনগণ ভোটের অধিকার প্রয়োগ করার জন্য উন্মুখ হয়ে আছে মন্তব্য করে সালাউদ্দিন বলেন, ভোটের সুষ্ঠু ও পরিবেশ বজায় রাখার জন্য দলীয় নেতাকর্মীদের সক্রিয় থাকতে হবে। নির্বাচনী মাঠে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে নির্বাচন কমিশনারকে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও কক্সবাজার ১ আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনীত প্রার্থী সালাহউদ্দিন আহমদ ঘোষিত তফসিলে মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রমে অংশ নিতে একদিনের সফরে কক্সবাজার গেছেন। শুক্রবার দুপুর ১:১৫টায় ঢাকা থেকে বিমানযোগে তিনি কক্সবাজার পৌঁছান। পরে সেখান থেকে শহরের নুনিয়ারছড়াস্থ স্থানীয় একটি মসজিদে সালাহউদ্দিন আহমদ দলীয় নেতাকর্মীদের সঙ্গে জুমার নামাজ আদায় করেন।